কিন্তু সেই গুণা ক্ষমা করবেন কে একটু জোরে বলুন কে আল্লাহ বলেছে বান্দা যদি পাহাড় সমতুল্য গুনা করে একবার যদি বলে আল্লাহ আমি কি অন্যায় করেছি ত্রুটি করেছি ভুল করেছি মাওলা আর জীবনেও কোনো দিন করব না একবার যদি বলে ইয়াই না বেনু তবু না নাসুহা। একবার যদি তবাই নাসো করে না আল্লাহ বলে বান্দা শুনে না আমার বান্দা তুমি কেন করে শুনে নাও তুমি জীবনে যত গুণা করেছো বান্দা পাহাড় সমতুল্য যদি তুমি গুনা করে থাকো সমুদ্র ফেনা নেই যদি তুমি গুণা করে থাকো আমি আল্লাহ আল্লাহ আমাকে একবার যদি আল্লাহ বলে তুমি চিনে নাও রে বাংলা বলে বাবু গ আমি অন্যায় করেছি তুরুটি করেছি ভুল করেছি মাওলা আর জীবন কোনো দিন করব না আল্লাহ বলে বান্দারে আমি তোর জীবনের জিন্দেগির যত গুণা আছে রে বান্দা আমি তোর ক্ষমা করার জন্য তৌবা চাওয়ার জন্যে আমি আল্লাহ তোর সমস্ত ক্ষমা করে দিলাম ধরে বলুন সোহান আল্লাহ একটু বলুন তো বাবা আমাদের সব থেকে বড় দুশ্মনকে কথা কন।

লাহুম লাকুম আদুবুম যে সব থেকে তোমার প্রকাশ্য দুশমন শয়তান ওই শয়তান আল্লাহকে বলছে আল্লাহ বলে কি হলো তুমি তো আমাকে শয়তান বানালি তো যখন শয়তানের লকাব আমাকে তুমি দিয়ে দিলে তাহলে একটা কথা বলবো যদি তুমি অনুমতি দাও তো আল্লাহ বলছে এই শয়তান তুই কি বলবে কি বলবি রে আল্লাহ তুমি আমাকে শৈতান বানালো বটে কিন্তু আমাকে তিনটে পর তুমি দিবে গোমাউলা আমি তোমার কাছে তিনটে পর আমি চাইবো কটা জোরে বলুন না কয়টা শৈতান বললাম বাবু আমাকে তুমি তিনটে পর দাও বলে তিনটে পর কি করবি বলে মা বুধ গ তুমি যদি আমাকে তিনটে পর দাও তাহলে বলবো আল্লাহ বলে বল কি পর লিবি বলে মা এক নম্বর পর হলো তুমি আমাকে কোনোদিন মৃত্যু দিবা না আমি তোমাকে মৃত্যু দিবা না বলে ঠিক আছে তোকে দায়িত্ব দিয়ে দিলাম দুই নম্বর হলো মাওলা আমাকে তুমি পর দাও তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান নামে নিয়ে যাবো নম্বর এমন একটা ক্ষমতা দিবা এমন একটা ক্ষমতা দিবা আমি সেকেন্ডের মধ্যে যেন গোটা পৃথিবী পয়মাল করতে পারি গোটা পৃথিবী যেন ঘুরে ফেরতে পারি এবং প্রতিটি বান্দার রোগে রোগে যেন আমি চলতে পারি কান করে শুনে নে যারা আমার মমিন বান্দা হবে যারা আমার হকালি বান্দা হবে যারা আমার আল্লাহওয়ালা আমার বান্দা হবে বান্দার বান্দা হবে আমি আল্লাহ কত বড় দয়ালু শোনেলে তাদেরকে তুই কখনোই প্রলোভন দিয়ে ফেলতে পারবি না কেন পারবি না তুই শুনবি আমি আল্লাহ কত বড় দয়ালু বলে কত বড় আল্লাহ বলে বান্দা ও শয়তান ভালো করে শোন আমার বান্দা যদি একশো বছর বাঁচে কত বছর যারা বলেন না কেন একশো একশো বছরের মধ্যে যদি নিরানব্বই গুণ বছর যদি গুণা করে যায় থাকে ক বছর এদেশের লোক হিসাব জানে না নাকি গা এক বছর এক বছরের মধ্যে যদি এগারো মাস গুণা করে থাকে ক বছর এক মাস এক মাসের মধ্যে যদি উনত্রিশ দিন গুণা করে থাকে কদিন এক দিনের মধ্যে যদি তেইশ ঘন্টা গোনা করে থাকে কদিন এক ঘন্টা এক ঘন্টায় যদি মা বুধ গো আমি অন্যায় জিয়াল জীবনও কোনো দিন করবো না গো মাওলা আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তোর নিরানব্বই বছর এগারো মাসেরও তিরিশ দিন তেইশ ঘন্টার গোলা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম সোভাল্লাহ বলুন আর আরো জোরে বলুন সোভাল আজকে মুসলমান মমিন হতে পারে না আজকে মুসলমান নামাজ পড়তে পারে না একটা ঘটনা আমি আপনাদেরকে আজকে শোনাই রে বাবা ইংল্যান্ডের একজন খেলোয়াড়ের নাম জানেন আপনারা কি নাম মইন তিনার নাম হলো মুসলমান ইংল্যান্ডের খেলোয়াড় মইন মুসলমান রে বাবা যেদিন খেলোয়াড় খেলার জন্য ক্রিকেট মাঠে খেলতে আসবে ওই মই ইংল্যান্ডের কোচকে ডাক দিয়ে বলে ও কোচ ভাই আপনি একটা আমি আপনাকে একটা কথা বলবো বলে কি বলে আমার যখন খেলার সময় হবে আমি খেলবো কিন্তু যদি আজান আমার কানে পৌঁছে যায় আমি সমস্ত খেলা ফেলে দিয়ে নমাজের জন্য আমাকে টাইম দিতে দিতে হবে কত বলো মাইন তুমি কোন চিন্তা করো না কোন টেনশন করো না যখন তোমার আল্লাহর আজান ডাক মসজিদে পড়ে যাবে আমি তোমাকে কথা দিলাম তুমি খেলা ছেড়ে দিয়ে নামাজের জন্য 10 মিনিট সময় দিয়ে দেব সুবহানাল্লাহ বলুন না কেন এই মুসলমান করে খেলতে গিয়ে যদি নমাজের টাইমে ছেড়ে দিয়ে নমাজ পড়তে পারে আমরা আমরা আপনি আমি এমন কোন দামি মানুষ আপনি আমি এমন কোন কাজে ব্যস্ত বাবা আল্লাহর আজান মসজিদে হয়ে যায় হইয়া সোলা আহ হা হা ভাইয়া আল আলফলাসোগো তোমরা ভালো কাজের জন্যে এসো করো ভালো কর্মের জন্যে আর আমরা মুসলমান বলি আমরা পারলুম না ইমাম আর মরজিন্তরা দুজনেই চালা ঠিক কেনা জন্য বলুন কথা বলেন না কেন আজকে আমাদের সমাজ আমাদের দেশ কোথায় আমাদের দেশের যুবকরা বিশেষ করে এখনকার যুবকদেরকে কথা বলুক আমাদের দেশের যুবকরা প্রত্যেকটা বাড়ির ঘটনা বলছি খালি আমার বাড়ি বাদ দিয়ে বলি নাই প্রতিটি বাড়ির ঘটনা আজকে ঘটনা কি ঘটছে দেখেলেন প্রতিটি বাড়ির খোঁজলেন আজকে প্রতিটি বাড়িতে এই মোবাইল আছে না নাই জোরে বলুন কথা বলেন না কেন যার ছেলে আছে বাড়িতে তারে আছে না নাই আছে খালি ছেলে বলে নাই মেয়েদের কাছেও আছে না নাই কথা বলে না এই মোবাইল মেয়েদের কাছেও আছে কিন্তু একটা ঘটনা আপনাদের বলি বলুন তো এই মোবাইলে সে লাভ হয়েছে না ভালো হয়েছে লাভ হয়েছে না খারাপ হয়েছে তোরা বলুন একটাই লাভ হয়েছে হ্যালো আইজুর হাক আপনি কোথায় আছেন আপনি বাড়িতে না কোথায় আছেন বলে জায়গায় বলে একটা ডেট নেন ডেট লিখে নিলাম এটাই ভালো কিন্তু বাবা নিরানব্বই গুণ তার খারাপ হয়েছে বলুন নিরানব্বই গুণ আজকে মেয়ে খারাপ হয়ে গেল ছেলে খারাপ হয়ে গেল আজকে বিবি খারাপ হয়ে গেল আজকে বিবি তো আপনার স্বামীর সঙ্গে তোলপাড় করে বলে বড় মোবাইল যদি না দাও তোমার আমি ভাত খাব না বলছে না বলছে না তোরা বলুন স্বামীকে যে মোবাইল যেন তুপকারে লিছে লাওয়ার পরে স্বামীকে কেরালা বোম্বে দিল্লি গুজরাটে পাঠিয়ে দিছে আর পাঠিয়ে দেওয়ার পর আর এই মোবাইলে চ্যাট করে পরকিয়াতে লিপ্ত হয়ে যায় আছে না এই কথা বলেন না কেন এমন পরকে আজকে মেয়েরা করছে রে বাবা ও মুসলমান গো স্বামী যদি বাড়িতে আসে দুদিন তিন দিনের বেশি থাকতে দেয় না বলে তাড়াতাড়ি যাও অমুক দেনাটা মেটাতে হবে অমুক ঘরটা করতে হবে কিন্তু এটা তো আসল উদ্দেশ্য না কেন স্বামী থাকলে প্রেমিকের সঙ্গে গল্প করা হবে না ঠিক কি ধরে বলুন এই কথা বলেন না কেন আপনাদের দিকে সব নাই নাকি এদিকে আছে এ বাবা মুসলমান ধরো দিগ আল্লাহ আজকে মোবাইলের কারণে আজ এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে আপনার মা আমার মা আপনার বোন আমার বোন আপনার বিবি আমার বিবি আজকে ঘটনা কেন্দ্র করে আজকে দেশে বিবাদ শুরু হয়ে যাচ্ছে আজকে জানা বিচার বেড়ে গেছে ও মুসলমান এই মোবাইল যদি যুবকদের কাছে থাকে বলুন তো যুবক কোনোদিন ঠিক থাকতে পারে পারবে কথা বলেন না কেন কেন তারা তো ভালো কাজ করবে না এক মোবাইলে আরো ভালো কিছু আছে কোরআন শিখো কোরআন আছে আছে না কথা বলেন কোরআন আছে হাদিস আছে হাদিস পড়ো কত রকমের হাদিস আছে কোরআন পড় কিন্তু আমাদের যুবকরা তারা পড়বে না আমাদের দেশের যুবকেরা একবার ভাবো কখনকার মৃত্যু হয়ে যায় আমি আজকের ঘটনা শোনাই আমার গদনপাড়া বাজারে গদনপাড়া গ্রামে এই পনেরো দিন আগে একটা ছেলে আমার সঙ্গে আর কি করছিল একটা নাই আর কি করছিলাম চায়ের দোকানে বসে কিন্তু বাবা ওই ছেলেরা পনেরো দিন আগে কলকাতায় গিয়েছিল কাজ করতে রে বাবা এ দেখেন আজকে তার মৃত্যু হয়ে গেল মাটি হয়ে গেল আজকে বেলা দশটাই তার মাটি হলো যুবক তরুণ নৌজন রে বাবা এই কিছুদিন হলো বিবাহ হয়েছে গদন পাড়াতে ও মুসলমান কখনকার মৃত্যু হয়ে যাবে যুব তুমি মনে মনে করছো আমি মরবো না নারে যুবক না কখন তুমি মরু বা তুমি নিজে উঠের পাবা না কোথায় মরবা তুমি বুঝতে পারবা না কোন জায়গায় মরবা তুমি বুঝতে পারবা না আজকে তুমি মনে করো যুব বড় ভাই আছে মরবে বাপ মরবে দাদু দাদি মরবে কিন্তু না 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 দাদু দাদি থেকে যায় লাথি পুতি চলে যায় যায় না জোরে বলুন ও মুসলমান বাপ থেকে যাই ছেলে চলে যায় এমন এরকম আছে না নাই জোরে বলুন বাপের কাছে ছেলের লাশ নিয়ে চলে যায় আমি বলবো যুব এ দুদিনের কাল চলে যাব কখন আছি কখন চলে যাব এ জীবনের কোন মূল্য জীবনের দাম তাই আমি বলবো কবরকে স্মরণ করো আর কবর এমন একটা জায়গা আর দুনিয়ার জমিনে আপনার এত জায়গা মন ভরে না বুক ভরে না দিল ভরে না রে বাবা

তাই আমি বলবো যুবক এখনো সময় আছে আল্লাহ একবার যুবক তুমি শুনে না যে যুবককে সবাই পছন্দ করে প্রত্যেকটা নর নারী পছন্দ করে আমাকে আমার আল্লাহ পর্যন্ত পছন্দ করে আমার আল্লাহ বলেছে যুবক যদি একবার আমার কাছে সেজদা দিয়ে দেয় আর একজন মুরুব্বী যদি আমার কাছে সহত্তর বার সেজদা দেয় আমার একবার যুবকের সেজদার তুলনায় ওই যুবকের সেজদার কোনো মূল্য না বুঝতে পারলেন না পারলেন না যারা যারাদেরকে সবাই পছন্দ করে তাদেরকে সবাই ভালোবাসে তাদেরকে সবাই মহব্বত করে আহ সবাই চেয়ে থাকে আমার আল্লাহ যুবকদের দিকে চেয়ে থাকে কখন আমার ওই বান্দা যুবক নামাজ পড়বে ওই যুবক কখন আমার শূন্য আমার আল্লাহের শূন্যতকে জিন্দা করবে আজ একটা ঘটনা বলি মুসলমান গো আজকে আমাদের মুখে তো দাঁড়িয়ে আছে আছে না নাই কথা বলেন না কেন আমরা বুড়ো হয়ে গেছে নাকি বুড়ো হয়ে আমরা তো যুবক আমরাও তো তরুণ আমাদের কি শখ জাগে না অবশ্যই জাগে কিন্তু না না নবীর সুন্নত রয়েছে মুখে দাঁড়িয়ে আছে ও যুবক তুমি সুন্নত রাখো দাঁড়িয়ে রাখো নামাজ পড়বা আল্লাহর হাত হবে না রে যুবক একবার আল্লাহর দিকে চেয়ে দেখবা ও যুব আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে যুবক রে তুমি নামাজ পড়ো মসজিদের দিকে আগিয়ে যাও আল্লাহ রাস্তায় তুমি নামাজের জন্য আগিয়ে যাও দিনের স্বার্থে তুমি কাজের জন্য বেরিয়ে যাও আল্লাহ বলে যুব তুমি যদি দুই মসজিদে আদায় করে নিতে পারো রে যুবক ও যুব নামাজ পড়ে তুমি যদি রাস্তায় বেরিয়ে যাও আল্লাহ বলে যুবক রুজি বলে তোমাকে চিন্তা করতে হবে না খেতে পাবো না বলে চিন্তা করতে হবে না আমি আল্লাহ আমি তোমাকে রুজিতে ভরপুর করে দেব